বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সুপ্রিয় বন্ধুরা, The Rain Cooking Cottage সকলকে সাদর অভিনন্দন। আশা করি নিশ্চয়ই সকালে ভালো আছেন। আমিও ভালো আছি, বা কেমন আছি এটা আসলে আমার ওই বাটির চেহারা দেখলে বুঝতে পারতেছেন যে বাটির যে তরকারি ঝোল পড়ে আছে ওদিকে আমার খেয়ালই ছিল না। আসলে মানে বাসায় অনেক ধরনের মানসিক সমস্যায় আছি। তো যা হোক, দোষ ত্রুটি ক্ষমা চোখে দেখে আমাকে ভালোবাসবেন। তো চলুন কথা না বাড়িয়ে let's start our delicious journey The Rain Cooking Cottage. দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা চালতা গাছ, মানে এটা আমার মামার বাড়ির চালতা গাছ, অনেক চালতা হয়। এবং এই চালতার রেসিপি কিন্তু এই গাছের চালতার রেসিপি আপনাদেরকে ইনশাল্লাহ দেখাবো, কেমন? আর আজকের রেসিপি হচ্ছে পটল দিয়ে। কি নাম দেওয়া যায় বলুন তো? নিশ্চয়ই আছে, তবে এই রান্নাটা মানে রোজা রাখার পর অনেকেরই কিছু ঝাল ঝাল খেতে মন চায়, তো ওইসব মানুষদের জন্য। আর যেহেতু এটা মহরম মাস, তাই এর জন্যই রেসিপি। দেখুন পটলগুলো আমি খোসা ছাড়িয়ে নিয়েছি, আর এইভাবে মানে দুই কেটে নিয়েছি যাতে খোসাগুলো সবটুকু ছাড়াইনি, কিন্তু পরে যে মাঝে মাঝে একটু মশলাগুলো যেন ঢোকে, তাই এইভাবে মাঝ বরাবর চিড়ে নিয়েছি। আপনারা এভাবে নেবেন। আর একটা বাটনা বাটতে হবে, তার জন্য নিয়েছি গোটা জিরে এবং শুকনো লঙ্কা। ঝালটা আপনাদের নিজেদের ইচ্ছে মতো দেবেন, কেমন? আর এবার আমি এটা শিলনোড়ায় বেটে নেব। আর এই ধরনের রান্নায় হয় কি যে সারাদিন রোজা রাখার পর একটু ঝাল খেলে খাবারে একটা রুচি আসে। তো এটা তো মহরম মাস, কম বেশি সবাই আমরা নফল রোজা রাখি, তো রাতের ডিনারের জন্য বেশ ভালো একটা রেসিপি। আর মানে রোজা নিয়ে আলাদা করে বড় একটা ভিডিও দেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু আসলে ওই যে বললাম বাসায় সমস্যা, তাই আসলে দিতে পারছি না, তাই একটু একটু করেই দেবো। আর এই দেখুন, পৃথিবীর সবচেয়ে ফাঁকিবাজি চোরামি সুন্নত কালিজিরা কড়াইয়ে তেল গরম করে দিয়ে দিলাম 1 চা চামচ এবং একটা তেজপাতা। যে কোনো রান্নায় একটা তেজপাতা দেওয়ার চেষ্টা করবেন। কেন জানেন? কারণ তেজপাতার যে একটা ফ্লেভার, এটা কিন্তু খাবারের ঘ্রাণটাকে এনরিচ করে। এবার সেই তেলে পটলগুলো দিয়ে 2-1 মিনিট ভাজলাম আর হলুদ এবং লবণের গুঁড়ো দিলাম। এরপর সে বাটা মশলাটাও দিয়ে দিলাম। ঠিক আছে, লবণ আর হলুদ গুঁড়ো দেওয়ার পর এবার এটাকে মিশিয়ে নেব। আর আরেকটু হলুদ আর লবণ দিব, কারণ আমার মনে হলো যেটা দিতে হবে। আর এই রান্নাটা কিন্তু আপনি যে কোনো রুটি বা বর্ষাকালে খিচুড়ির সাথেও খেতে পারবেন। বেশ জমজমাটি একটা রেসিপি হবে। আসলে খুব বৃষ্টি পড়ছে, তাই লাইটটা ভালো আসছে না। আর আমি দেখুন এটা ফুটিয়ে নেওয়ার জন্য একটু পানি অ্যাড করেছি এবং পানি দিয়ে মিনিট 10 ফুটিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। বর্ষাকালে খিচুড়ির সাথে বেশ ভালো লাগার একটা রেসিপি। আর যেহেতু এখন মহরম মাস, আর এই মাসে কিন্তু নফল রোজা রাখার অনেক সওয়াব। আর আমি এগুলো নিয়ে আরও ভিডিও দেব, তবে আজকের ভিডিওতে সামান্য কিছু বলবো পরিশেষে। আর দেখুন, এটা মিনিট 10 ফোটানোর পর পানিটা যখন প্রায় শুকিয়ে আসবে তখন চুলাটা অফ করে দেব। আর কড়াইটা আসলে অনেক পুরাতন হয়ে গেছে তো, তাই আর বাইরে বেশ অন্ধকার, ঠিকমতো লাইটও দিতে পারিনি, কারেন্ট ছিল না তখন, তাই মানে লাইটটা ঠিক ভালো আসেনি।
অনেক কষ্ট করে ভিডিওটি করেছি। আমার এই কষ্ট যদি আপনাদের মনে এতটুকু জায়গা করে, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই একটি করে লাইক তো আশা করতেই পারি, আর প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন, কেমন? এই দেখুন, একেবারে ঘোর অন্ধকার, তার মাঝে কারেন্ট ছিল না। আর এটা হচ্ছে অন্য একটা মোবাইলের আলো নিয়ে ধার করে তারপর কোনো রকম ফিনিশিং দিয়েছি। আসলে মনটা অনেক খারাপ, তারপর আবার বৃষ্টি, সব কিছু মিলিয়ে কোনো রকম আপনাদের সাথে সময় কাটাচ্ছি। তো সবাই দোয়া করবেন আমার জন্য। আর এরকম রেসিপি বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর রুটির সাথেও তো এটা বেশ ভালো লাগবে। দেখুন কীরকম গোটা গোটা পটলগুলো চেয়ে আছে আপনার দিকে এইভাবে রান্না করার জন্য। আর এটা খেতে এত স্বাদ, একেবারে পেঁয়াজ রসুন আদা ছাড়া বলতে পারেন। আর সবার মতো হিন্দু, দেখুন আপনার রুচিটা কীরকম সেটা আগে দেখবেন, আর রান্নাটা আপনার সময় উপযোগী কিনা সেটা আপনি দেখবেন। কোনটা হিন্দু কোনটা ইসলাম এত কিছু বুঝে আপনি দেখবেন হালাল হারাম, জায়েজ না জায়েজ, কেমন? আর মহরম মাসে কে কী করছেন প্লিজ আমাকে কমেন্ট করে জানান। আমি প্রত্যেকটি ভিডিওতে কিছু কিছু কথা তুলে ধরার আপ্রাণ চেষ্টা করব, কেমন? আর এই রেসিপিটি খেয়ে কীরকম লাগলো অবশ্যই বলবেন, কারণ এই রেসিপিটা করতে আসলে আমার বেশ কষ্ট হয়েছে অন্ধকারের মাঝে। সো প্লিজ, আর আশুরা নিয়ে কিছু বলছি। 12 মাসের প্রথম মাস হচ্ছে মহরম, আর আষাঢ় শব্দ থেকে আশুরা, আর আশের মানে হচ্ছে দশম। আর এই রোজা কিন্তু আসলে আমরা যেটা পালন করি, যে মানে মহরম বলতে একমাত্র ইমাম হোসেন আলাইহিস সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাত বরণটাকে আমরা বুঝি। আসলে এই রোজাটা কিন্তু মুসা আলাইহিস সালামের যুগ থেকে এসেছে। এগুলো আমি পরবর্তী একটি ভিডিওতে ইন ডিটেলস ডিসকাস করব। আমি যা জানি, যতটুকু জানি সেটুকু শেয়ার করব, কারণ আমি কতটুকু পালন করি আর নাই পারি সেটা নাই বা করতে পারলাম, কিন্তু আমার কথা শোনার পর আমার কথাগুলোকে জাজ করে যদি একজন মানুষ হলেও সেই জিনিসটা আমল করে, তো হয়তো এটাই আমার অ্যাচিভমেন্ট। ঠিক আছে? তো এই রোজা কিন্তু আসলে মুসা আলাইহিস সালামের নীল নদ পার হওয়ার পর উনি যে আল্লাহর প্রতি শুকরানা আদায় করেছেন, ওই শুকরানা আদায় স্বরূপ এই রোজা। তো আর আমরা জানি কি যে এটা আসলে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ উপলক্ষে। কত ভুল বিভ্রান্তির মাঝে আমরা সময়গুলো পার করছি, একবার ভেবে দেখেন। তো আশা করি এই ভুল আমাদের মন থেকে দূরীভূত হবে এবং আমরা চেষ্টা করব সত্যকে জানার। ভুলেছিলাম এটা অপরাধ না, আমরা জানার চেষ্টা করি এবং আমরা যা জানি তা নিজে আমল করে অন্যকে জানিয়ে দেওয়ার একটু হলেও যেন চেষ্টা করি। আল্লাহ আমাদের সকলকে সেই তৌফিক দিক। আর দেখেন মুসা আলাইহিস সালাম কতটা অনেস্ট, মানে ওনার সিস্টেমটা কি যে আল্লাহ আমাকে এত বড় বড় বিপদ থেকে সেভ করেছে, তো উনি শুকরানা স্বরূপ একটি রোজা রেখেছে। আর আমরা কি করি? যেগুলো গায়ে মাখি না, ইস আমি উদ্ধার হয়েছি নিজের মেধাশ্রম আর যোগ্যতার জোরে। হ্যাঁ, আল্লাহ মন চাইছে দিছে, কিন্তু ঘটনাগুলো যে আল্লাহ প্রদত্ত এটা খুব কম ভাবে। তো আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আর সকলের জন্য বলছি, enjoy yourself, be happy and stay with peace. আসসালামু আলাইকুম।